তো আমাদের এখন কি চলছে? কালাভুনা চলছে। আজকে আমাদের আরিশা কি করতেছে দেখেন।
কি কালা বোনা চলছে?
হ্যাঁ, ও কি কালাভুনা, আমরা হাঁসের কালাভুনা করেছি, তারপরে গরুর কালাভুনা করতেছি। এখন আমাদের আরিশা কি করতেছে? পরোটা বানাচ্ছে। দেখেন আরিশা আমাদের জন্য পরোটা বানাচ্ছে চুলায়।
এটা উল্টা
ওরে আল্লাহ, পরোটা তো ফুটে যাবো গা দেখি।
গোল গোল পরোটা।
এগুলো আরিশা বানাইতেছে, দেখো কত সুন্দর।
এই যে এটা কি সুন্দর গোল পরোটা, এটা আমি বানাইনি, এটা আমি বানিয়েছি গোল পরোটা।
হ্যাঁ, ওইটা কে বানাইছে?
আপনি
এ মেয়ে কি যে দুষ্ট, বলে কি আমি বানাইছি। আমি তো আমার হাত খাই দেখছেন, দেখেন তো কিছুই নাই। ওর হাতে দেখেন না, দেখেন, এই দেখেন দুষ্ট, ও এখন দৌড়াইতেছে। তো আমরা এখন মজা করতেছি। দেখো কি বানাইতেছি, দেখো এই যে আমাদের কালাভুনা চলছে, দেখতে পাচ্ছেন এটা কালাভুনার মাংস কষানো হচ্ছে।
কালা বোনা হলুদ দেখায়।
আর এই যে হাঁসের কালাভুনা করছি, দেখাই দাও, দাঁড়াও।
শেষ।
এই যে দেখতে পাচ্ছেন হাঁসের কালাভুনা শেষ। ইয়ামি আমি কালা কালাভুনা খেতে এখন পরোটা দিয়ে আমরা খাবো সবাই। কালাভুনা করেছি এখন, এই জন্য পরোটা চলছে আমাদের। এখন এখন আমরা কি খাচ্ছি, সবাই কি খাচ্ছ? আরিশা কি, আরিশা আজকে আমাদেরকে পরোটা বানিয়েছে কালাভুনার জন্য।
দাঁড়াও, আমি আগে ঠিক করবো। আমার ঠিক জায়গায় করলে আমি কি করবো?
দে।
চালু আছে
তো এখন আমরা খাচ্ছি সবাই। আমরা আজকে কালাভুনা দিয়ে পরোটা খাচ্ছি। এখন আমাদের বিকালে নাস্তা বলেন, আর বিকালে সন্ধ্যায় নাস্তা বলেন, আর কি বলেন রাতের ডিনার বলেন, সব একসাথে আমাদের হয়ে যাচ্ছে। কি বল আরিশা, বলা কেমন হয়েছে?
খুবই মজা, খুবই মজা।
মজা হয়েছে? এটা হচ্ছে হাঁসের কালাভুনা, যেটা ওইদিকে তাকাই বলো, ওইদিকে নিচ দিয়ে তাকাই বলবো কেন? সত্যি এটা আসলে অনেক টেস্ট হয়েছে। হয়তো বলবেন যে নিজে রান্না করেছে, তাই না, এটা আসলে হাঁসের যে কালাভুনাটা অনেক টেস্ট হয়েছে। আপনারা একবার যদি খেয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন, ভীষণ মজার হয়েছে। না, ও সাথে আমাদের কি আছে? স্মুদি আছে, দেখি। ওই যে স্মুদি বানানো হয়েছে আমাদের জন্য। এটার সাথে আছে আপনার কলা, দুধ, চকলেট, চিনি, হেলদি স্মুদি। সবাইগুলো আছে পাতিলের মধ্যে এখনো রয়েছে। আমরা এখন আমাদেরগুলো ডালিনি, ঠিক আছে? আমরা এইভাবে রাখছি এই জন্য। কি রে তুই বারবার লাফাস কি লেগে?
ছবি তোলা পোস্ট করবে।
ও এখনো তো পোস্ট করিসনি। এই আমরা খাচ্ছি, এটা ভিডিও নিবি না?
যে
ও আচ্ছা, দেখেন আমার রান এটা।
না পিছনে রান্না সেটা আমি খাই। ও চায়ারে আমি ওর রান্নাছি দেখা না খাবো না, নজর লাগে দেবো।